السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير يأمرون بالمعروف وينهون عن المنكر. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. বাংলাদেশের একটি সুসংগঠিত সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী চার নং মুক্তিপাড়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ওলামা মাশায়েখ তথা ইমাম মহোদয়গণদেরকে নিয়ে যে অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে, এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত অত্র এলাকার ওলামায়ে কেরাম, ইমাম মহোদয়গণ, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে, চার নং পাড়া ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারক জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন, আমরা দীর্ঘ প্রায় ষোলোটি বছর আমাদের নিজেদের পরিচয় দিতে পারতাম না। কোরআন হাদিসের কথাগুলো আমরা মুখ খুলতে পারতাম না, আমরা বলতে পারতাম না। আমাদেরকে ডান দিক থেকে, বাম দিক থেকে, পিছন দিক থেকে, সর্বদিক থেকে আমাদেরকে লক্ষ্য করা হতো যে আমাদের কখন গ্রেপ্তার করা হয়, কখন নির্যাতনের শিকার হতে হয়। এইরকম পরিবেশ আমাদের এসেছিল। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সেই পরিবেশ থেকে মহান রব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করে আমাদের একটি সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন। সেই ছাত্র বৈষম্য আন্দোলনে যারা আত্মহতি দিয়েছেন তাদের সেই রক্তের বিনিময়ে মহান রবের কৃপায় আজকে আমরা একটি সুন্দর পরিবেশ পেয়েছি। সম্মানিত উপস্থিতি, এই পরিবেশকে ধরে রাখার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা বললেন যে আল্লাহ রশিকে তোমরা শক্ত করে মজবুত করে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয় না। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের ঐক্যবদ্ধের সময় এসেছে। আমরা ওলামায়ে কেরাম, ইমাম মহোদয়গণ যারা রয়েছে, আল কোরআনের আলোকে সমাজ গঠন করার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন একটি সুশীল সমাজ গঠন করতে পারি, যেই সমাজে থাকবে না কোনো সন্ত্রাস, যেই সমাজে থাকবে না কোনো চাঁদাবাজি, যেই সমাজে থাকবে না কোনো দুর্নীতি। আল্লাহর নৈকট্য হাসিলের লক্ষ্যে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের হাসিলের লক্ষ্যে আমরা একটি সুন্দর সমাজ গঠন করতে চাই। সেই আহ্বানে আপনারা সাড়া দিয়েছেন। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সেই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার লক্ষ্যে যে পরিবেশ আমরা পেয়েছি সেই পরিবেশকে সমুন্নত রেখে এমনকি এই বাংলার জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে এই আশাবাদ ব্যক্ত করে মহান রব্বুল আলামিনের সেই আয়াতের প্রতি লক্ষ্য করছে। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলে দিলেন, তোমাদের মধ্যে এমন একটি দল থাকবে যারা কি করবে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, যারা সত্যের পথে হকের পথে আহ্বান করবে, সৎ সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজের নিষেধ করবে। এরকম অবশ্যই একটি দল থাকা দরকার। আর বাংলার জমিনে এইরকম একটি দল, সেটা হচ্ছে সেই দলটাই কাজ করে যাচ্ছে, নিজেদের জীবনকে উৎসর্গ করার মধ্য দিয়ে আল্লাহর নৈকট্য হাসিল করেছে একমাত্র বাংলাদেশ জামাত ইসলামী। যেই বাংলাদেশ জামাত ইসলামী তাদের রক্তের বিনিময়ে রঞ্জিত হয়ে আজকে শহীদ কাফেলা হিসাবে আজকে এই সংগঠনটি বাংলাদেশে দাঁড় করেছেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো সেই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, চার নং লোকের পাড়া ইউনিয়নের পক্ষ থেকে, আসুন আমরা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই সংগঠনকে এগিয়ে নিয়ে এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে আমরা একটি সুন্দর সমাজ গঠন করি।
এই আহ্বান রেখে সকলকে ইউনিয়নের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আমি আমার উদ্বোধনী বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।